আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল লজ্জাতুন্নেসা সলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা এই কিতাবের ভিতরের কাজগুলো দেখে আসি, ঠিক আছে? আমরা কিতাবের শুরু থেকেই দেখব। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এই কিতাবটা লজ্জাতুন্নেসা কিতাব, 1 থেকে 60 খণ্ড, বিদ্যা ভারতী, চুনপুটিয়া, কামরূপ কামাখ্যা 36, হরিচন্দ্র সৃষ্টি, উত্তর আসাম, ভারত, ঠিক আছে? তো এখানে পেয়ে যাচ্ছেন কিতাবের কিছু ভূমিকা, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন প্রকাশের নিবেদন, সূচিপত্র, ঠিক আছে? এই যে দেখেন সূচিপত্র আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে খণ্ড খণ্ডভাবে দেওয়া আছে। এই যে অষ্টম খণ্ড, নবম খণ্ড, ঠিক আছে, 11তম খণ্ড, এরকম করে আপনি পেয়ে যাবেন 70তম খণ্ড পর্যন্ত, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের যদি আরেকটু জুম করে দেখাই কিতাবটা। সম্মানিত দর্শক শ্রোতা, একটু জুম করলাম, যে দেখেন কিতাবের ভিতরের কাজগুলো দেখেন, একটু মনোযোগ সহকারে দেখেন। প্রেমিকাকে আবদ্ধ করার তদবির, প্রেমে আনুগত্য স্বীকার করানোর তদবির, প্রেমিকার মন জয় করার তদবির, স্বামীকে আনুগত্য করার তদবির, বশীকরণ তদবির কিতাবের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে নারীকে আসক্ত করার অন্য তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার অন্য তদবির, অহংকারী নারীকে বশীভূত করা, ভালোবাসা, আনুগত্য, বশীকরণ করার তদবির। তো এই অধ্যায়টাই পেয়ে যাবেন স্বামী স্ত্রীর মধ্যে অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, প্রেমিক প্রেমিকার মিলন, ঠিক আছে, প্রেমিকাকে বিবাহ করার তদবির, মেয়ের বাবা ছেলের মা বাবাকে রাজি করানোর তদবির সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। এরপর এখানে পেয়ে যাচ্ছেন রুজি বৃদ্ধি করার তদবির, নিখোঁজ ব্যক্তির তদবির, শত্রু দমনের তদবির, জাদু নষ্ট করার তদবির, ভালোবাসা ও জগৎ আবদ্ধ করার বিশেষ নিয়ম এখানে দেওয়া আছে, ঠিক আছে? মহব্বত ও ভালোবাসা দেওয়ার তদবির পরীক্ষিত, সবগুলোই কাজ আমাদের পরীক্ষিত, ঠিক আছে? এই কিতাবটাও পরীক্ষিত, আল লজ্জাতুন্নেসা কিতাব মানে অরিজিনাল কিতাব। তো যারা আমাদের থেকে অরিজিনাল কিতাবটি সংরক্ষণ করতে চাচ্ছেন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনার নাম ঠিকানা দিতে হবে।
এরপরে কিতাব পাঠিয়ে দেবো। অর্ডার করার জন্য 200 টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলে ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এই লজ্জাতুন্নেছা কিতাব নিতে চাচ্ছেন যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে রয়েছে তান্ত্রিক অগরি কালা জাদু শক্তি কিতাব, এটা হলো মন্ত্রের কিতাব, ঠিক আছে। যারা এই মন্ত্রের কিতাবও নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনাদের জন্য মন্ত্রের কিতাবও আমাদের কাছে রয়েছে, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, মন্ত্রের কিতাব, ঠিক আছে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।